বসে থাকবে না তুমি, দুষ্টুমি করছে এখন। হ্যাঁ, আ স্নিগ্ধা, হ্যাঁ, কে রে এটা? এটা আমার আম্মু নাকি? তুমি কি আমার আম্মু? এই আম্মুজি, আল্লাহ আল্লাহ, তুমি আল্লাহ বলছো? পড়ে যায় না মামুনি, কই রে? হ্যাঁ, এই মামুনি এখন আল্লাহর রহমতে একা একা বসতে পারে, মাশাআল্লাহ। হ্যাঁ, একা একা অনেক সময় বসে থাকে আমার পাখিটা এখন। আবার মাঝে মাঝে একটু কাত হয়ে যায়। হ্যাঁ, Tick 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 tick. তোমার নাম কি? স্নিগ্ধা। পাখি। বসে থাকবে না তুমি, দুষ্টুমি করছে এখন। হ্যাঁ, আল্লাহ, ডুপুস ডুপুস করে পড়ে যায়। ডুপুস ডুপুস, ইয়া ইয়া, ও ডিপুস করে পড়ে যায়। হুম, ডিপুস। আবার কি খাচ্ছ তুমি? তুমি কি ছুচি মা? ছুচিটা দেখাচ্ছ কেন তুমি? আবার পড়ে গেল, পড়ে গেল। এই যে আমার মামুনি আবার পড়ে গেল। দুষ্টুমি করে শুধু।
করবো তোমায়।